দেখতে দেখতে আরও এক ধাপ এগিয়ে গেল সাঁতরাগাছি দুই নম্বর সুলতানপুরের সেবার আলো সংগঠন। প্রতিনিয়ত পিছিয়ে পড়া মানুষের পাশে থাকার পাশাপাশি গ্রামীণ কচিকাঁচাদের মজবুত করতে ক্যারাটে স্কুল তো শুরু হয়েছে অনেক আগেই। এবার এলাকায় পিছিয়ে পড়া পরিবারের যে সমস্ত ছেলেমেয়েরা অর্থের অভাবে পড়াশোনা করতে পারে না, তাদের জন্য সেবার আলো সংগঠনের পক্ষ থেকে সম্পূর্ণ বিনামূল্যে পড়াশোনার জন্য শুরু করে দিয়েছে free Bangla medium school, Sebar Alo kindergarten school. এখানে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ক্লাস হবে বলেই জানান। এছাড়াও ডিসেম্বরের শীত যেহেতু পড়ে গেছে, তাই অসহায় মানুষের কথা ভেবে প্রায় একশো অসহায়দের হাতে শীত বস্ত্র উপহার দিলেন সেবার আলো সংগঠন এবং বেশ কিছু খুদেদের উপহার দিলেন বই, খাতা, পেন, পেন্সিল এবং অন্যান্য সামগ্রী। সেবার আলো সংগঠনের এই উদার সেবায় খুশি সকলেই। Bureau report, A M P news, Howrah, Santragachi.
আমি যেখানে যেখানে মেসেজটা যাচ্ছে তাকে আমি বলছি কি আপনারা ফুল সাপোর্ট করুন। এইরকম সংগঠন যেখানে আছে, এইরকম মানুষের সেবা করছে, এরা এরা নামটাও খুব সুন্দর রেখেছে, সেবা আলো সংগঠন। তার এখানে আমরা দেখছি অনেকজন আছে, এদের টিমের মধ্যে অনেকজন, নাম বললে অনেক লম্বা লিস্ট হবে, কিন্তু আমরা জানি শেখ মোবারককে, সে ফুল টিমকে নিয়ে ফুল অ্যাক্টিভ ভাবে সবসময় এর মাথায় চলতে থাকছে এই কি করে মানুষকে আমি ভালো করে উপকার করতে পারি, কি করে সেবা করতে পারি। যেরকম আজকে আপনারা দেখলেন kindergarten school from nursery to class five একটা মুসলিম বেল্টে খুলছে, এটা খুব বড় কথা। মুসলিম বেল্টে আপনারা এইরকম কিন্ডার গার্ডেন স্কুল দেখেননি, হয়তো উর্দু মিডিয়াম দেখেছেন, বেঙ্গলি মিডিয়াম দেখেছেন, কিন্তু কিন্ডার গার্ডেন যেখানে ফুল ফ্লেজে ইংলিশে পড়াশোনা হবে সে আজকে খুললো। এর আগে আমি কয়েকটা প্রোগ্রামে এর এসছি, হেলথের প্রোগ্রামে এসছি, বাচ্চাদের ড্রয়িং কম্পিটিশনে সে প্রোগ্রামে এসছি। রেগুলার আমি কয়েক কয়েক মাস ধরে, বছর দেড় বছর ধরে আমি রেগুলার এদেরকে ফলো আপ করছি, প্লাস আমাদের ছেলেরা দেখছে কি খুব সুন্দর করে সামাজিক কাজ করে যাচ্ছে। এরকম এরা করে যাক, আর আশা করছি আপনারাও এদেরকে এইরকম জিনিসটা চান আর এরকম সাপোর্ট করবেন।
এবার এখান থেকে কি মেসেজ দেবেন আজকে?
মেসেজ এইটাই হলো কি সবাই আপনারা এদের পাশে থাকুন, যখন এদের প্রয়োজন যা থাকবে। এরা তো এমনি খুব অ্যাক্টিভ ভাবে ফুল টাইম দিচ্ছে, অনেক বোনরা এদের সাথে আছে, ঘরে ঢুকে যাচ্ছে মেয়েরা, ছেলেরা রাস্তার উপর লোককে বলছে যে আপনারা আসুন, পাশে দাঁড়ান, এইভাবে লোকের সেবা করুন। তো আমি আমার তরফ থেকে মেসেজ এইটাই হলো কি সব আপনারা এই কাজে যুক্ত হয়ে যান। হয়তো এখানে যদি নাও আসতে পারেন, অন্য স্টেটে আছেন, অন্য ডিস্ট্রিক্টে আছেন, তো নিজের এরিয়াতে এইরকম কাজ করতে থাকুন। Thank you.
আজকে সেবার আলো সংগঠনের পক্ষ থেকে অসহায় দরিদ্র পরিবারের পাশে দাঁড়ানোর আমরা যে উদ্যোগ নিয়েছিলাম, যে এখন শীতের সময় শীত বস্ত্র উপহার দেওয়া হলো আমাদের সংগঠনের পক্ষ থেকে, এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে সেবার আলো সংগঠনের কিন্ডার গার্ডেন স্কুল আজ উদ্বোধন করা হলো। এবং এই স্কুলে কম বেশি এখন একশো বাচ্চা আমরা অ্যাডমিশান নিয়েছি এবং একশো দরিদ্র পরিবারকে কম্বল উপহার দেওয়া হয়েছে। এবং আমাদের যে সেবার আলো সংগঠনের যে ক্যারাটে স্কুল আছে, সেই স্কুলের আজকে বাচ্চাদেরকে নিয়ে খেলানো হয়েছে এবং তাদের মধ্যে একটা কী বলে অনুভূতি জাগানো হয়েছে যে তারা সমাজের জন্যে যে কী করতে পারে, সেই জন্যে তাদেরকে নিয়ে একটা অনুষ্ঠান করা হয়েছিল এবং তাদেরকেও উপহার দেওয়া হয়েছে। এবং আমাদের আগামী লক্ষণ হচ্ছে সেবার আলো সংগঠনের যে প্রত্যেকটা হত দরিদ্র পরিবারের পাশে দাঁড়ানোই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য এবং মূল লক্ষণ। আর এই কাজ করতে গিয়ে আমাদের যত জায়গায় শাখা রয়েছে, যেমন পাঁচলা শাখা রয়েছে, উলুবেড়িয়া শাখা রয়েছে, এই সমস্ত শাখা থেকে আমাদেরকে সকলে মিলে সহযোগিতা করে এবং আমরাও সকলকে সহযোগিতা করি।
আজকে কতজনের হাতে আহ, বস্ত্র এই দিলেন আজকে শীতের কম্বল দান করলেন আর বাচ্চাদের কি দিলেন?
শীতের কম্বল কমসে কম বেশি একশো লোককে দেওয়া হয়েছে এবং বাচ্চাদেরকেও কমসে কম একশো বাচ্চা আমরা অ্যাডমিশান নিয়েছি এখন। তো একশো বাচ্চার মধ্যে আমরা কিছু বাচ্চাকে বই খাতা পেন দিয়েছি, এখন সব বাচ্চা এসে আমাদের কাছে পৌঁছায়নি। তো যখন সব বাচ্চা চলে আসবে আমরা তাদেরকে হাতে এই উপহার তুলে দেব। কারণ সমাজকে সুস্থ এবং ভালো করতে সবথেকে যেটি বেশি প্রয়োজন আমরা মনে করি যে সেটা শিক্ষা। এই জন্যে আমরা সেবার আলো সংগঠনের কিন্ডার গার্ডেন স্কুল খুলেছি। এই সেবার আলো সংগঠনের কিন্ডার গার্ডেন স্কুল আজকে উদ্বোধন করা হয়েছে। আগামীকাল ইনশাআল্লাহ শুরু হয়ে যাবে স্কুল। স্কুলে যারা ভর্তি হতে আসছে তাদের যেটা ফর্মালিটি আছে, যেরকম ডকুমেন্টসে আধার কার্ড বা জন্ম সার্টিফিকেট হলে জন্ম সার্টিফিকেট এবং একশো টাকা ইন্টার ফিস নেওয়া হচ্ছে এবং তার দরুনে আমরা বই খাতা পেন I card যা সামগ্রীও লাগে সমস্ত চিজ আমরা আমাদের সেবার আলো সংগঠনের পক্ষ থেকেই দেওয়া হচ্ছে। এখনও এটা আমরা নির্ধারিত কিছু করিনি, তবে আশা রাখি এটা না হওয়া এটাই আমাদের জন্যে ভালো হবে। কারণ যেহেতু আমরা সেবার আলো সংগঠন করেছি যে অসহায় মানুষকে সহযোগিতা করার জন্যে, তো চেষ্টা করব যে মান্থলি না নেওয়ার। সেবার আলো থেকে এটাই মেসেজ দেবো যে আজকে আমাদের সমাজে সমাজে যে দুর্নীতি, ব্যভিচার বা খারাপ বা মদ্যপান যে আম হয়ে গেছে, এগুলোর প্রতিরোধ করার জন্যে আমরা এই সংগঠনের সকলে ঐক্যবদ্ধ হয়ে আমরা প্রতিবাদ করব এবং এই সমাজে হতদরিদ্র পরিবারের পাশে দাঁড়াবো। এবং আমাদের সংগঠনে যদি কেউ আসতে চায় বা সহযোগিতা করতে চায়, আমরা অন্তরের অন্তরস্থল থেকে তাকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানাবো।
আগামী দিনে আমাদের সবথেকে বড় মূল উদ্দেশ্য হচ্ছে, লক্ষ্য যেটা, যে সেবার আলো সংগঠনের আমাদের একটা আশ্রম তৈরি করার আমরা যে উদ্যোগ নিয়েছি, আমাদের জানুয়ারি মাস থেকে আমাদের কাজ শুরু হবে, যেটা বৃদ্ধাশ্রম বলা হয়। এই আশ্রম আমরা জেবিপুর ব্লকে, মানে যেটা সন্তোষপুর বলা হয়, আমরা ওই জায়গাতে করব। আমরা জায়গা দেখেছি এবং কাজ চলছে আমাদের। এবং আমাদের যে একটা এতিমখানা ওর পাশেই তৈরি হচ্ছে এবং একটা খানকাও তৈরি হচ্ছে। তো আমরা এই উদ্দেশ্য আর এই লক্ষ্যটাকে নিয়ে আমরা আগামীতে হাঁটব। আমার নাম SK Mobarak, আমি সেবার আলো সংগঠনের সেক্রেটারি অ্যান্ড সেটেলার, এবং আমার পাশে যে রয়েছে প্রতিষ্ঠাতা মানে সারা ভারতের কোষাধ্যক্ষ সাকিলা বিবি এবং সারা ভারতের সভাপতি আমার পাশে রয়েছে মোহাম্মদ সেলিম হক, এবং আমাদের আরও বিশিষ্ট সব রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।